রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের দায়িত্ব পেলেন, তখন মক্কার কুরাইশরা তার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হল। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকতেন, কিন্তু তারা বলতো, আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে যেতে হবে, আমাদের দেবতাদের ছেড়ে দিতে হবে, কক্ষনো না। তারা তাকে জাদুকর বলতো, পাগল বলতো, কবি বলতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এত অপমান আর নির্যাতন চালানো হয়েছিল যে অনেক সময় তিনি রক্তাক্ত অবস্থায় বাড়ি ফিরতেন। কিন্তু তার দাওয়াত থামেনি। তিনি ভেবেছিলেন, যদি মক্কার লোকেরা সত্য গ্রহণ না করে, তবে হয়তো অন্য কোথাও মানুষ সত্যের দিকে আসবে। তাই একদিন তিনি হজরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে মক্কা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে তাইফ নগরীতে গেলেন। আশা করেছিলেন হয়তো তাইফের মানুষ দাওয়াত গ্রহণ করবে। তিনি সেখানে গিয়ে শহরের প্রভাবশালী তিন ভাই আব্দে ইয়ালিল, মাসুদ এবং হাবিবের সাথে দেখা করলেন। তাদের সামনে তিনি শান্তভাবে বললেন, আমি আল্লাহর রাসূল, তোমাদের রব কেবল একজন, তোমরা তার ইবাদত করো, আমি তোমাদের কল্যাণই চাই। কিন্তু তারা তার কথা শুনে হেসে উঠল। একজন বলল, আল্লাহ কি তোমাকে ছাড়া আর কাউকে রসুল বানাতে পাননি? অন্যজন বলল, তুমি রসুল হলে আমি কাবা ঘরে কাপড় চুরি করে ঢুকব। তৃতীয়জন তাচ্ছিল্য করে বলল, আমি তো তোমার সাথে কথাও বলতে চাই না। যদি সত্যি তুমি নবী হও, তবে তোমাকে অস্বীকার করলে আমার ক্ষতি হবে, আর যদি তুমি মিথ্যে বলে থাকো, তবে তোমার সাথে আলাপ করাটাই অপমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় ভারী হয়ে গেল, কিন্তু তিনি ধৈর্য ধরলেন, দোয়া করলেন। তারা শুধু উপহাসই করল না, শহরের উচ্ছৃঙ্খল দাস ও ছেলেদের ডেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে লাগিয়ে দিল। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে পাথর ছুটতে লাগল। তিনি যতবার একটি রাস্তা ধরে বের হতে চাইলেন, তারা দলে দলে তাকে ঘিরে ধরল। পাথরের আঘাতে তার মাথা, শরীর ও পা রক্তে ভিজে গেল। হজরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু চেষ্টা করলেন তাকে রক্ষা করতে, কিন্তু তিনিও আহত হলেন। এভাবে তারা শহর থেকে বের হতে বাধ্য হলেন। অবশেষে এক বাগানে এসে আশ্রয় নিলেন। শরীর ছিল রক্তাক্ত, মন ছিল ভেঙে যাওয়া।
সেখানে বসে তিনি মাথা আকাশের দিকে তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতার অভিযোগ করছি তোমার কাছে, আমার শক্তির অভাব আর মানুষের কাছে আমার তুচ্ছতার কথা জানাচ্ছি তোমার কাছে। হে দয়ালু রব, যদি তুমি আমার প্রতি রাগ না করো, তবে আমি এসব কষ্টকে কিছুই মনে করি না। তোমার সন্তুষ্টিই আমার একমাত্র লক্ষ্য। তোমার নূরের মুখশ্রী দ্বারা আমি আশ্রয় চাই। এই দোয়া ছিল নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সবচেয়ে আবেগঘন মুহূর্ত, আল্লাহর প্রতি তার পূর্ণ আস্থা আর ধৈর্যের প্রকাশ। ফেরেস্তার আগমন। এই সময় আকাশ থেকে জিব্রাইল আলাইহি অবতীর্ণ হলেন, সঙ্গে ছিল পাহাড়ের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তা। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আমাদের পাঠিয়েছেন। যদি আপনি অনুমতি দেন, আমি এই পুরো তায়েফ নগরীকে দুই পাহাড়ের মাঝে চাপা দিয়ে ধ্বংস করে দিব। ভাবুন, এত অপমান, এত কষ্ট, এত রক্ত ঝরানোর পরেও রাসূল কি বললেন? তিনি উত্তর দিলেন, না, আমি তা চাই না। আমি আশা করি এদের সন্তান সন্ততির মধ্য থেকে এমন মানুষ জন্মাবে যারা একদিন আল্লাহকে একমাত্র রব বলে মানবে। করুণার শিক্ষা। সেই নবী যিনি তার প্রতি ঘৃণা প্রকাশকারীদের জন্য ধ্বংস চাননি, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য দোয়া করলেন, তিনিই তো আল্লাহর রহমতের প্রতীক, রহমাতুল্লিল আলামিন। পরে সত্যিই দেখা গেল, তায়েফের মানুষ ইসলাম গ্রহণ করল। রাসূল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের সেই ধৈর্য আর দোয়া বৃথা যায়নি।